নমস্কার, animesh shastri আপনাদের কাছে খুব পরিচিত নাম। জ্যোতিষ জগতে এই দুদিন হলো আমি 38 বছরে পদার্পণ করলাম। প্রথমে জুয়েলারি হাউসে বসতাম, এখন নিজে নিজে প্র্যাকটিস করি, দোকানও তৈরি করেছি Gariahat এ। আপনাদের কাছে rashifal বলি, বিভিন্ন transit নিয়ে আলোচনা করি, গ্রহের সঞ্চার নিয়ে। আজকে আপনাদের কাছে বলবো rashifal আপনাদের আগামী সপ্তাহে কেমন যাবে। রাশি অর্থাৎ চন্দ্রের দ্রাঘিমাংশ রেটা যে ঘরে পড়ে সেই দিনে সেটাকে রাশি বলা হয়। রেটা সারাদিন একটি ঘরকে ক্রস করতে 26 ঘন্টা সময় নেয়, কখনো কম নেয়। তার এফেক্ট অনুযায়ী, তার রে এফেক্ট অনুযায়ী আমরা বিভিন্ন গ্রহের অবস্থান এবং নাক্ষত্রিক যোগ এবং দশার উপরে টালি করে আমরা বিভিন্ন কথা বলে থাকি রাশি অনুসারে। এই সপ্তাহে মেষ রাশির আয় তো ভালো যাবেই, নতুন কর্মপ্রাপ্তিও হতে পারে। আপনার সহযোগিতায় আপনার সন্তান বা আত্মীয় স্বজনের আর্থিকভাবে তারা উপকৃত হতে পারে। আগামী অল্প দু একদিনের ভেতরে আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন, সে ব্যবসা যদি পচনশীল দ্রব্য বা ধাতব দ্রব্য হয়, তাতে আপনি লাভবান হবেন। বুদ্ধি বিক্রি করে অর্থাৎ কনসালটেন্সি দিয়ে এবং অভিনয় এবং সঙ্গীতের দ্বারা মনোরঞ্জন করে যারা রোজগার করেন তাদের নতুন কন্ট্যাক্টস বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে। আর আয় শুধু অর্থই নয়, আমি অনেক আগে বলেছি আপনাদের কাছে, ভালো লোকের সাথে ভালো সংস্থার সাথে পরিচিতি ঘটাতাও একটি আয়, আয় বৃদ্ধি পাবে। পিতামাতার শারীরিক ভাব শুভ থাকলেও পত্নীর শারীরিকভাবে মস্তিষ্ক পীড়াজনিত ব্যাধি হতে পারে অল্প কয়েক ঘন্টার জন্য বা কয়েক দিনের জন্য। আপনি কোষ্ঠীকাঠিন্য এবং পাকস্থলীজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। রোজ সকালবেলা উঠে আপনার হৃতকার্যের জন্য, আপনার শুভ কার্যের জন্য যেন সাফল্য পান, তার জন্য রোজ সকালবেলায় উঠে পূর্ব দিকে তাকিয়ে প্রার্থনা করুন। অবশ্যই চোখ বন্ধ করবেন। বৃষ, জেদ রাখবেন না। কর্মক্ষেত্রে আপনি যশ হানি হতে পারে। মহিলা সংক্রান্ত বিবাদে আপনি জড়াতে পারেন এবং অর্থ এবং যশ হানি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। প্রাইভেট অফিসেও, প্রাইভেট কর্মক্ষেত্রেও যদি আপনি কর্ম করে থাকেন তাতেও আপনার উন্নতির সম্ভাবনা প্রবল। রাস্তা পারাপার হবেন, দেখে শুনে আঘাত প্রাপ্তি হতে পারে। অ্যাপেন্ডিসাইটিস জাতীয় ছোটখাটো অপারেশন হতে পারে। স্কিন, চর্মরোগ থেকে সাবধানে থাকবেন, চর্মরোগ থেকে সাবধানে থাকবেন। এই সপ্তাহে ব্যবসায় বাড়তি বিনিয়োগ করবেন না, আপনার ক্ষতি হতে পারে। সন্তানের কৃতকর্মে সম্মান প্রাপ্তি হতে পারে। কোনো ব্যক্তির সহিত এই সপ্তাহে বিবাদে জড়িত হবেন না, আইনি বিবাদ পর্যন্ত যেতে পারে। শারীরিকভাবে অগ্নাশয়জনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন, চর্মরোগ থেকে সাবধানে থাকবেন, ইনফেকশন হতে পারে। ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়ে ঘরের ভেতরে দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালিয়ে চুপ করে বসে থাকুন সন্ধেবেলায় বা রাতের বেলায় ঘুমানোর আগে। আগামী দিন যাতে ভালো যায় তার জন্য প্রার্থনা করুন। আসা যাক মিথুনে। মিথুন এই সপ্তাহে বিরাট লাভবান রেজাল্ট দেবে আপনাকে। পুরনো পাওনা প্রাপ্তি হবে। আপনি হোম লোন নেওয়ার জন্য বা কোনো লোন নিয়ে আপনি আপনার সমস্যা মুক্ত করবেন, সেই লোন আপনার ডিসবার্সড হবে, এই সুখবরও প্রাপ্তি হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে পারে, সেই অনুসারে আপনার আয়ও বৃদ্ধি হবে, আর্থিক আয় বৃদ্ধি হবে। বন্ধু বান্ধবের সহিত, বিশেষ করে আত্মীয় স্বজনদের সহিত, ভ্রাতা ভগ্নির সহিত সুসম্পর্ক বজায় রেখে চলুন, তা না হলে শত্রুতার কবলে পড়তে পারেন। নতুন সম্পত্তি প্রাপ্তির শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। এটা প্রাপ্তি হবে, খরিদ নয়, আপনি কিনছেন এমন নয়, আপনি কোথা থেকে পেতে পারেন। বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা প্রবল কর্মভাবে। শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া এবং জয়েন্ট পেইন, হাঁটুতে বিশেষ করে কোমরে ব্যথা অনুভব করবেন, চিকিৎসা করাবেন। এই 7 দিনে প্রত্যেক দিন মা কথাটি যে কোনো খাতায় বা একটি কাগজে প্রত্যেক দিন 11 বার করে লিখুন, প্রার্থনা করুন। কর্কট, এই সপ্তাহে কর্কট খুব ভালো যাবে। নিজের এবং আত্মীয় স্বজনের প্রিয়জনের বৈবাহিক যোগ স্থাপন হবে এমন সুসংবাদ প্রাপ্তি হতে পারে। যাদের বৈবাহিক যোগ হয়েও ভেঙে গিয়েছে বিবাহ, যেটাকে ডিভোর্স বলা হয়, তাদের বিবাহ যোগ সম্পন্ন হওয়ার বা সম্পন্ন হওয়ার সুসংবাদ প্রাপ্তি হতে পারে, পুরুষ মহিলা দুজনেরই। পুরনো বন্ধুর সহিত হঠাৎ দেখা হতে পারে, তার থেকে আপনি আর্থিক উপকৃত হতে পারেন। সম্পত্তিগত প্রভাব তার দ্বারা বৃদ্ধি হতে পারে, সমস্যার সমাধান হতে পারে। জলে ভ্রমণ করবেন না এই সপ্তাহে, আপনার প্রাণ সংশয় হতে পারে। শারীরিকভাবে মূত্রাশয়জনিত ইনফেকশন থেকে সাবধানে থাকবেন। জ্বর বা সর্দি কাশি হওয়ার সম্ভাবনা প্রবল।
একটি সাদা ফুল শুধুমাত্র টেবিলে রেখে দিন রোজ এই 7 দিন, আপনার মানসিকভাবে স্থিরতা বজায় থাকবে। সিংহ, সন্তানের উচ্চশিক্ষা লাভ হওয়ার প্রবল সম্ভাবনা। ক্রোধ থেকে দূরে থাকুন, বিবাদ হতে পারে। যারা ট্রেডিং ব্যবসা করেন বা নিজের গৃহ নানান কিছু বিক্রি করার প্রবণতা আছে, তারা ঠকে যেতে পারেন। এই সপ্তাহে দেখে শুনে ব্যবসা করবেন বা বিক্রি করবেন। উচ্চ শিক্ষা লাভে সন্তানের সাফল্য হতে পারে, কিছুক্ষণ আগেই বলেছিলাম। উচ্চ আকাঙ্ক্ষা সবাইকে বলবেন না, এই সপ্তাহে তার সূত্রপাত হতে পারে। আকাঙ্ক্ষা আপনার আকাঙ্ক্ষার সাফল্যের জায়গায় আসতে পারে। বহুমূত্র রোগ থেকে সাবধানে থাকবেন। ক্রিটিক্যাল কোনো ডিজিজ ধরা পড়তে পারে আপনার। প্রত্যেক দিন সকালে উঠে তাম্র পাত্রে অর্থাৎ তামার কোনো গ্লাসে আগের দিন জল রেখে দেবেন, পরের দিন সেই জলটি পান করুন, ভালো থাকবেন। কন্যা, খুব ভালো যাবে কন্যা। একটিই খারাপ, শারীরিক ভাব ভালো নাও যেতে পারে। বন্ধুর সহযোগিতায় সেটাও সপ্তাহের মধ্যভাগে সমাধান হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সুনাম অর্জন হতে পারে। বন্ধু বা বান্ধবীর সহযোগিতায় দাম্পত্য কলহ মিটে যেতে পারে, সমস্যার সমাধান হতে পারে। নিকট কোনো বন্ধুর সহযোগিতায় আপনি গৃহের সম্পত্তিগত সমস্যা থেকে উদ্ধার পেতে পারেন। শারীরিক খারাপ বোধ করলে চিকিৎসকের পরামর্শ নিয়ে চলুন, তা নাহলে সেটি ডিটোরিয়েট করতে পারে। স্ত্রীর সহযোগিতায় নতুন সম্পত্তি প্রাপ্তি বা ক্রয় হওয়ার সম্ভাবনা প্রবল। সব রাশির ক্ষেত্রেই বলছি, এই সপ্তাহে সন্তানের বিদ্যাগত কারণে পরীক্ষা বা এন্ট্রান্স কিছু যদি হয় তার সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা। তুলা, কর্মক্ষেত্রে বা সামাজিকভাবে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না, আইনি গণ্ডগোলও হতে পারে আপনার সঙ্গে। পুরুষ মহিলা দুজনকেই বলছি, নেবেন না সিদ্ধান্ত। প্রিয়জনের কর্মপ্রাপ্তি হতে পারে আপনার সহযোগিতায়। সন্তানের বিদ্যাভাবে পরীক্ষায় উন্নতি হতে পারে, সাফল্য হতে পারে। সন্তান বড় কোনো কর্মে নিয়োজিত হতে পারে। গুরুজনের প্রাণহানি হওয়ার সম্ভাবনা প্রবল। বয়স্ক গুরুজনের প্রাণহানি হওয়ার সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে উন্নতি শুধু নয়, আর্থিক আয় বৃদ্ধি পেতে পারে। আপনার বাকশক্তির দ্বারা আপনি মানুষের মন জয় করতে পারেন। তুলা রাশি, প্রবল সম্ভাবনা, এটা একটা বিরাট প্রাপ্তি আপনার হতে পারে। শারীরিকভাবে পাকস্থলী সংক্রান্ত ব্যাধিতে অস্ত্রোপচার হতে পারে বা তার হওয়ার সম্ভাবনা, সংবাদ প্রাপ্তি হতে পারে। সকালবেলায় উঠে রোজ বলুন আমি ভালো আছি, রোজ বলুন আমি ভালো আছি। বৃশ্চিক, নিকট কোনো আত্মীয় থেকে মানসিকভাবে আঘাত পেতে পারেন। কোনো নিকট আত্মীয় বা নিকট বন্ধুকে আপনি ঋণ দিয়েছিলেন, সেই ঋণ পুনরুদ্ধার করতে এই সপ্তাহে আপনাকে পুলিশ বা আদালতের দ্বারস্থ হতে হতে পারে। আপনার যোগ্যতা আপনাকে সাফল্য দিতে পারে। বহুদিন ধরে আপনি যোগ্যতার সাথে পেশাদারি কোনো পেশা করেন, আপনি যোগ্যতার সাথে বহুদিন ধরে কোনো কর্মে করে যাচ্ছেন, তার সাফল্য পাচ্ছিলেন না, এই সপ্তাহে সেই সাফল্য পেতে পারেন। মনে করুন উকিল কোনো মামলা নিয়ে 15-20 বছর 25 বছর লড়াই করে যাচ্ছেন, আপনার ফেভারে সেই মামলার অর্ডার হতে পারে। বহুদিন ধরে কোনো চিকিৎসক কোনো ইনফেকশনকে সরিয়ে দেওয়ার জন্য চিকিৎসা করে যাচ্ছেন, সরছিল না ইনফেকশন, সেই ইনফেকশন সরে যেতে পারে, চলে যেতে পারে। সন্তান হওয়ার সম্ভাবনা প্রবল, নতুন অতিথি আপনার বাড়িতে আসতে পারে, তার শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে, আপনি দাদু হতে পারেন। সন্তানের বৈবাহিক যোগে আপনি সাফল্য পেতে পারেন। সন্তান বিয়ে করেছিল মনে করুন 2 বছর আগে, তার সাথে ছেলেই হোক আর মেয়েই হোক, উভয়ে দ্বন্দ্ব হয়েছিল, আপনার মেয়ে হলে আপনার বাড়িতে চলে এসেছিল, সেই বিবাদ মিটে গিয়ে আবার নতুন করে সংসার তৈরি হতে পারে। নামী প্রতিষ্ঠানে কাজ করার বৃহৎ সুযোগ প্রাপ্তি হতে পারে, অনেক দিন চেষ্টা করছিল, সুযোগ প্রাপ্তি হতে পারে। দক্ষতার সাথে কাজ করছিলেন অথচ উন্নতি হচ্ছিল না, এই সপ্তাহে সেই উন্নতি প্রাপ্তি হতে পারে। এবং সেটা যদি আপনার অনুরাধা নক্ষত্রে আপনি জন্মগ্রহণ করেন, সেটা হওয়ার সম্ভাবনা অধিক। শারীরিকভাবে কোথাও কেটে যেতে পারে, স্টিচ পড়তে পারে, আপনার নিঃশ্বাস প্রশ্বাসের গন্ডগোল হতে পারে, ফুসফুসজনিত ব্যাধি হতে পারে, এগুলো থেকে একটু সাবধানে থাকবেন। হৃদয়জনিত ব্যাধি, হার্ট ব্যাধি হতে পারে, একটু সাবধানে থাকবেন। প্রত্যেক দিন ফ্রেশ ভালো খাবার কুকুর কিংবা পাখিদের খাওয়ান। ধনু খুব ভালো যাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে, খ্যাতি পাবেন আপনি। আপনার সন্তানের উচ্চ শিক্ষা লাভে বিদেশ গমনের সুসংবাদ প্রাপ্তি হতে পারে। বৈবাহিক যোগ হবে সন্তানের বা নিকট কোনো প্রিয়জনের, তার সুসংবাদ প্রাপ্তি হতে পারে। কর্মস্থলে আপনার কৃতকর্মের জন্য আপনি প্রমোশন পেতে পারেন, উন্নতি হতে পারে আপনার, অধিক দায়িত্ব প্রাপ্তি হতে পারে আপনার, তাতে আপনি আর্থিকভাবে জয় করতে পারেন, আর্থিক উন্নতি হতে পারে। আপনার সহযোগিতায় কর্মহানি থেকে আপনার কোনো সহকর্মী বেঁচে যেতে পারে। সংসার জীবনে সামাজিকভাবে সম্মান প্রাপ্তি হতে পারে, খুব ভালো যাবে। শুধুমাত্র শারীরিকভাবে আপনি মস্তিষ্কজনিত মাইগ্রেন পেইন যেটাকে বলে, ওতে আপনি আক্রান্ত হতে পারেন। আপনার পাকস্থলী সংক্রান্ত কোনো ক্রনিক ডিজিজ তৈরি হয়ে যেতে পারে, ব্যাধি তৈরি হয়ে যেতে পারে। বহুমূত্র রোগ থেকে সাবধানে থাকবেন। প্রত্যেক দিন এই 7 দিন আপনি একটি ধূপকাঠি নিয়ে গৃহের প্রধান দরজার সামনে ধূপ আরতি করুন সকালবেলা, একদম ভোরবেলায়। স্নান করার অতটা প্রয়োজনীয়তাও নেই। ধূপ আরতি করে কোনো ধূপদানিতে ধূপটি রেখে দিন। মকর জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হতে পারে। আপনি এখানে কর্ম করছেন কলকাতায়, আপনার ট্রান্সফার হতে পারে, তাতে আয় বৃদ্ধি হতে পারে এবং আপনি আপনার পোর্টফোলিও ডেজিগনেশন অনুসারে আপনি র্যাঙ্ক আপনার বেড়েও যেতে পারে। বিশেষ করে পুলিশদের হওয়ার সম্ভাবনা প্রবল, ডিফেন্সে যারা চাকরি করেন তাদের হওয়ার সম্ভাবনা প্রবল। চিকিৎসকদের এই সপ্তাহে আয় বৃদ্ধি হতে পারে মকরে। শিক্ষকদের আয় বৃদ্ধি হতে পারে, যারা টিউশন করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে, যশ প্রাপ্তি হতে পারে, সামাজিকভাবে খ্যাতি লাভ করতে পারেন, অধিক দায়িত্ব পালনের প্রাপ্তি হতে পারে। অধিক দায়িত্ব পালন করার জন্য আপনাকে কোম্পানি দায়িত্ব দিতে পারে, অধিক দায়িত্ব দিতে পারে আপনার সংস্থা, যে সংস্থায় আপনি কর্ম করেন তারা আপনাকে অধিক দায়িত্ব দিতে পারে। আপনি মানুষের মন জয় করতে পারেন, বিশেষ করে সঙ্গীত শিল্পী, অভিনয়, বাচিক যারা করেন তাদের বলছি আয়ও বৃদ্ধি হতে পারে এবং দূরবর্তী জায়গায় গিয়ে অভিনয়, গান, সঙ্গীত পরিবেশন করতে পারেন জন্মস্থান থেকে বা কর্মস্থল থেকে। যারা জমি জমা, বাড়ি ঘর কেনা বেচা করেন, অর্থাৎ দালালি করেন যারা, তাদের আয় উন্নতি বৃদ্ধি হতে পারে, যশ প্রাপ্তি হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুখ খবর প্রাপ্তি, সংবাদ প্রাপ্তি হতে পারে। মহিলাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যারা চাকরি করে, চাকুরিজীবী মহিলা, তাদের আয় উন্নতি বৃদ্ধি হতে পারে, যশ প্রাপ্তি হতে পারে। শারীরিকভাবে সবারই পাকস্থলীজনিত ব্যাধি, গ্যাস অম্বল হতে পারে, বিশেষ বড় কিছু না হলেও চুল পড়ে যেতে পারে, চুল কমে যেতে পারে। জমি জমা সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তিজনিত কারণে আপনার সাথে আপনার আত্মীয় স্বজন বা ভ্রাতা ভগ্নীর বিবাদ হতে পারে। রোজ ধ্যান করুন, রোজ ধ্যান করুন, আরাধ্য দেবতাকে চোখ বন্ধ করে দেখার চেষ্টা করুন, ধ্যান করুন মিনিমাম 15 মিনিট রোজ। কুম্ভ, এখন তো কুম্ভে শনি আছে, বুধ রয়েছে, রবি রয়েছে, কর্মে খুব একটা ভালো উন্নতি নাও হতে পারে। কর্মক্ষেত্রে বুদ্ধি প্রয়োগে সাফল্য প্রাপ্তি হতে পারে। যশ হানির সম্ভাবনা প্রবল, এইটাকে মাথায় রেখে চলতে হবে। মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, স্নায়ু রোগে আক্রান্ত হতে পারেন। অর্থ প্রাপ্তি হলেও আপনার টেনশন কমবে না। খাদ্যের প্রতি অনীহা আসতে পারে। ঘনিষ্ঠ কেউ আপনার বিরোধিতা করতে পারে, তাতে আপনি যশ প্রাপ্তিতে আপনার বাধা প্রাপ্তি হতে পারে, এটা মেনে নিয়ে চলতে হবে। এই কুম্ভের ঘর যাদের 10th house অর্থাৎ বৃষ যাদের রাশি, তারা কর্মক্ষেত্রে উন্নতি কিছুটা হলেও হতে পারে, কিন্তু তারা যদি ফাটকা মনে করুন শেয়ার মার্কেটে কাজ করে, তারা যদি কোনো লটারি সংস্থায় কাজ করে, ফাটকা যত প্রভাবের ওপর তাদের যদি আয় নির্ভর করে, তারা ভালোভাবে লাভবান হবেন। যারা অধ্যাপক, যারা গবেষণা করেন বা গবেষণায় সহযোগিতা করেন স্কলারদের, পণ্ডিতদের, পাণ্ডিত্যের ডিস্ট্রিবিউটার আর কি, পাণ্ডিত্যকে আপনি বিতরণ করছেন, জ্ঞান বিতরণ করছেন, তাদের এই সময়টা দারুণ যাবে, দারুণ। এই সপ্তাহটা অসাধারণ যাবে, বিশেষ করে যাদের 50-52-এর ওপরে বয়স, কুম্ভ রাশি, যশ পাওয়া খুব মুশকিল এই সপ্তাহে। শারীরিকভাবে আপনি ঊর্ধ্বপতন যোগ, উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন, হোঁচট খেয়ে পড়ে গিয়ে আপনার নখ উঠে যেতে পারে, অনেক কিছু হতে পারে, জামা কাপড় ছিঁড়ে যেতে পারে, ছড়ে যেতে পারে, গা হাত পা, কিন্তু আপনি অস্থিভঙ্গ হওয়ার সম্ভাবনা নেই। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা বা দুটো সেদ্ধ করা ছাড়া চাল, ভাত নয় চাল, দাঁত দিয়ে চিবিয়ে জল দিয়ে খেয়ে নেবেন। আপনার মানসিক ভাব, শারীরিক ভাব ভালো থাকবে। আসি যাক মিনে। মিন এই সপ্তাহে মিনের অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন, সেটা কর্মক্ষেত্রে না হলেও আপনার পরিবারে অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন। সন্তানের বিদ্যাভাবে কৃতকার্যতা হবে, শুধু তাই নয় বৃহৎ সাফল্য হবে, যশ প্রাপ্তি হবে। আপনার কর্মক্ষেত্রের আয় ভাব, যারা ব্যবসায়ী তাদেরও আয় ভাব বৃদ্ধি পাবে। যারা চিকিৎসক, গবেষক, তাদের যশ প্রাপ্তি হতে পারে। মামলা মোকদ্দমায় জয়ী হতে পারেন। বিদ্যা লাভের জন্য বিদেশে যাবেন চিন্তা ভাবনা করেছেন, জিআরই দিচ্ছেন, জিম্যাট দিচ্ছেন, দুবার চান্স পাননি, এবার হয়তো চান্স পেতে পারেন। ভালো ইউনিভার্সিটি পেতে পারেন, স্টাইপেন্ড বেড়ে যেতে পারে, 80% পেতে পারেন। এই ধরনের কনফার্মেশন হতে পারে, হবেই। আমার সাবজেক্ট মিথ্যে নয়, আমার ক্যালকুলেশন অনেক সময় হয়তো ভুল দিতে পারি, আমি তাও দিই না খুব একটা, না পারলে না বলে দিই। শারীরিকভাবে ভালোই যাবে, খুব একটা খারাপ যাবে না। পিসি জাতীয়, পিসি, মাসি, কাকা, জ্যাঠা, এইরকম রিলেশনে যারা আছেন তাদের কারোর থেকে কোনো কিছু প্রাপ্তি ঘটতে পারে নিজস্ব লোকের। যারা খাদ্য বিক্রি করেন, সে হোম ডেলিভারি করেন আর রেস্টুরেন্টে রেস্তোরাঁয় খাবার বিক্রি করেন আর বড় হোটেল করে থাকা খাওয়াও দিয়ে থাকেন, তারা আরামসে বেশি টাকা রোজগার করবেন, ব্যয় ইনভেস্ট কম হবে, অধিক আয় হবে। যারা ওকালতি করেন, মামলা মোকদ্দমায়, দীর্ঘদিনের মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারেন। শারীরিকভাবে নয়নজনিত মানে চোখের কোনো আঘাত প্রাপ্তি হতে পারে, চোখের কোনো রোগ ধরা পড়তে পারে, পাওয়ার বেড়ে যেতে, ঘাড়ে ব্যথা হতে পারে। প্রত্যেক দিন একটি লাল ফুল কোনো নারী দেবতার পায়ে অর্পণ করে মনস্কামনা করুন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আসুন একবার আমি Gariahat এ বসি, আমার নিজস্ব দোকানে, নিজস্ব শোরুম। আমার শোরুমটি হচ্ছে Gariahat এ মোড়ের মাথা থেকে টুয়ার যদি আপনি ট্যাঙ্গুলার পার্কের দিকে বাঁ দিকের ফুট ধরে হাঁটেন, প্রথম দোকান একটি পাঞ্জাবির দোকান, দ্বিতীয় কয়েকটি দোকানের পর, দু তিনটি দোকানের পর একটি জামা কাপড়ের শোরুম আছে, তার পাশ দিয়ে ঢোকার রাস্তা আছে শতদ্বীপ কমপ্লেক্সের 2 নম্বর গেট। ওই 2 নম্বর গেট পর্যন্ত যেতে হবে না, তার আগেই অভিনন্দন জেমস অ্যান্ড জুয়েলারি। ওখানে আমি সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার বসি এবং মাসে দুটো বুধবার ওখানে থাকি। বিকেল 4:30 5টা থেকে বসি, রাত 10টা 11টা পর্যন্ত লোক আমার কাছে থাকে। 15-17 জনের বেশি আমি দেখি না, আমার ব্রেন অত উর্বর নয় যে এর থেকে বেশি দেখলে আমি গন্ডগোল করে ফেলব। 15 থেকে 17 জনই দেখি প্রত্যেক কটা চেম্বারে 5 ঘন্টার ভেতর। আমি টাইম নিয়ে দেখি, আমার সময় লাগে, transit দশা সব মেলাতে হয়, নিজে ভাবস্ফুট করি, অতএব আমার সময় লাগে। যেটা পারি না সেটা বলে দিই না আমার দ্বারা হবে না, যেটা করি সেটা সাধারণত সাফল্য পায়। সবাই ভালো।